ও কাকা, ও কাকা।
ইয়া ভাতিজা।
আঁই তো আর আমনে তো আইয়ি।
ইয়া, কি লাই?
ওই আঁর আব্বায় কইছিল মনে হয় আমনেরে আঁরা এবারে গরু গোস্ত কাটি দিবার লাই, বুঝছেন?
হ্যাঁ।
তো এবারে আর লাগতো না, আইয়েন না।
ইয়া ভাতিজা, ইয়ে কোনো কথা কইলি, এমন এক সময় কাকারে কথা ইয়ে কইলি। এখন কেউর লোক লাগবো? এখন তো আর কেউর লোক লাগতো না। তুই কাকারে কথা ইয়ে তো আগে বলি হাতি, এখন কাকারে কেউ কি আর বলাইবো?
এরে কাকা, দোষ তো আমগো ন, দোষ তো কাসেম কাকার, বুঝছেন নি? এ মিয়ায় কয় যে কি আপনারা যদি গোস্ত কাটি ফেলা বলি লই, তাহলে হেমি আঙ্গুল কোরবানি দিত না। অন বুঝছেন না কাকা? এটার লাই বলি আমরা মানা করে দিছি।
ভাতিজা, হিসাবে এত আমগো বাড়ির মানুষ, কি বুঝি বুঝছস নি? হিসাবে আর স্বাস্থ্য বা আসলে ভাতিজা, দুনিয়াতে গরিব মানুষের কোনো মূল্য নাই, কি বুঝি বুঝছস নি? কাকা গত বছর কোরবানির সময় গোস্ত খাইছে এই পর্যন্ত গোস্ত 1 কেজি কিনি খাইতে হারিনি। এখন এতে আঁর বাড়ির মানুষ হইও, এতে এই কাজটা করছে যে, এটা কি পালা করলো? এতে তো আঁর ফুদ্দি হাতে লাথি দিল ভাতিজা।
আসলে কাকা, আপনার বিষয়টা খুব খারাপ লাগবে। ইগুনার লাই সমাজের বর্তমানে এই দশা আর কি। ইগুনে চায় গরিব আরো গরিব হোক, পয়সাআলা আরো ধনী হোক। এটাই দুনিয়ার নীতি কাকা। এটাই আর কাকা, মনে কষ্ট না।